পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল উনিশে আগস্ট দু হাজার চব্বিশ পবিত্র রাখী পূর্ণিমা। এই দিন ভুলেও খাবেন না এই জিনিস। রাখী পূর্ণিমার দিন এই খাবার গ্রহণ করলে পরিবারে চরম অশান্তি নেমে আসবে। সারা জীবন দুঃখ, দারিদ্রতা, সমস্যা লেগে থাকবে। শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই রাখী পূর্ণিমা পালন হয়ে থাকে। হিন্দু ধর্মে অন্যতম একটি পবিত্র উৎসব হলো এই রাখী পূর্ণিমা। বোন এবং দিদিরা এই দিনে ভাইয়ের এবং দাদাদের সুরক্ষার জন্য ভাইয়ের হাতে রাখি বাঁধেন। এছাড়া যে কোনো ব্যক্তির মঙ্গল কামনার জন্য আপনারা রাখি কিন্তু বাঁধতে পারেন। গোটা ভারত জুড়ে এই উৎসব পালন করা হয়। রাধা কৃষ্ণের ঝুলন উৎসব শেষে শ্রাবণী পূর্ণিমাতে এই উৎসব হয়। এই পবিত্র দিন সকল কাজ করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে যদি রাখী পূর্ণিমা উৎসব পালন হয় তাহলে ভাই এবং বোনেরা ভুলেও এই পাঁচটি খাবার কিন্তু গ্রহণ করবেন না। যদি এই পাঁচটি খাবার আপনারা খান তাহলে কিন্তু পরিবারে চরম অমঙ্গল দেখা দেবে। এছাড়া আপনার জীবনে দুঃখ শেষ হবে না। রাখি বাঁধার কিছু শুভ সময় থাকে, আপনারা সকলে সেই সময় রাখি বাঁধার চেষ্টা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধানগুলি দিয়েছেন সেই বিধান মেনে আমরা কিন্তু আগামীকাল দিনটি অত্যন্ত পবিত্রতার সাথে পালন করব এবং শাস্ত্র মেনে কোন বিশেষ বিধান আমাদেরকে পালন করতে হবে রাখী পূর্ণিমার দিন সেটা অতি অবশ্যই আমরা জানব। পবিত্র রাখী পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সবার আগে কিন্তু আপনারা নাম জপ করবেন, খুব করে নাম জপ করবেন। পরম দয়ালের শ্রীচরণে অতি অবশ্যই আপনাদের নিজেদেরকে উৎসর্গ করবেন। এই পবিত্র দিনে আপনারা সময়ে ইষ্টভৃতি এবং প্রার্থনা কিন্তু করবেন। ইষ্টভৃতি করার সময় মনের মধ্য থেকে সকল প্রকার অবিশ্বাস, সকল প্রকার অহংকার, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ত্যাগ করবেন। যখনই আপনি ঠাকুরের নাম করতে বসবেন তার আগেই কিন্তু আপনার মন থেকে অহংকার, কামনা, বাসনা, লালসা, চাহিদা এই সমস্ত জিনিসকে কিন্তু দূর করবেন। তারপরে কিন্তু পরম দয়ালের নাম করতে বসবেন। কিন্তু এই নাম করতে বসলে হয়তো ওই জিনিসগুলো আপনার আবার মানসপটে ভেসে উঠবে, ওগুলো আপনাকে ডিস্টার্ব করতে আসবে। তো ওগুলো দেখে কিন্তু কখনো ভয় পাবেন না। ওগুলো যত আসবে তত আরো বেশি করে নাম করতে থাকুন, হাল ছাড়বেন না। তাতে করে দেখবেন ওই সমস্ত জিনিস এক সময় চলে গেছে। তাহলে আমাদেরকে আগামীকাল অতি অবশ্যই নাম জপটা করতেই হবে। অন্য দিনের থেকে দশ গুণ বেশি আমরা নাম জপ করব, সময় ইষ্টভৃতি প্রার্থনা এগুলো করব, সদ্গ্রন্থাদি পাঠ করব, গুরুজনদের প্রণাম করব। এরপর কিন্তু অতি অবশ্যই সকালবেলা মায়েরা সারা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দেবেন।
ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঠাকুর ঘরকে আপনাদের সামর্থ্য অনুযায়ী সাজাবেন এবং সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে কিন্তু মায়েরা ঠাকুরভোগ নিবেদন করবেন। যারা রাখি পরাবেন, রাখিটা কিন্তু ঠাকুরের চরণে অর্পণ করবেন, তারপর ওই রাখি আপনার ভাই বা দাদাকে কিন্তু পরাবেন। পরম দয়ালের শ্রী চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে তারপর কিন্তু রাখি বাঁধবেন। আর অতি অবশ্যই আপনারা পুরো দিনটা কিন্তু মনটাকে পবিত্র রাখবেন, সদ্গ্রন্থাদি পাঠ করবেন এবং পবিত্র কর্ম করার চেষ্টা করবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। এছাড়া জীব সেবা করতে কিন্তু ভুলবেন না, আপনার আশেপাশে থাকা জীবেদেরকে সেবা দেবেন, তাতে করে মহামঙ্গলের অধিকারী হবেন। পরম দয়ালের অমৃত নাম জপ করবেন, যখনই সময় পাবেন আপনারা নাম জপ করবেন। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই আবার নাম জপ, সন্ধ্যা প্রার্থনা, এই বিশেষ কাজগুলি কিন্তু করবেন। এবার চলুন আমরা শাস্ত্রে কোন বিশেষ কর্মের কথা বলা হয়েছে, শাস্ত্র মেনে কোন বিশেষ কর্ম আমরা করব এবং এই দিন কোন কোন খাবারগুলো ভুলেও গ্রহণ করা উচিত নয় সেটি সম্বন্ধে জেনে নিই। সাধারণত এই দিনে ভাইয়েরা বোন বা দিদিদের বাড়িতে নিমন্ত্রিত থাকেন। বোন বা দিদিরা তাদের ভাইয়ের হাতে রাখি পরিয়ে তাদের পছন্দসই মিষ্টান্ন খেতে দেয়। এছাড়াও ভাইদের পছন্দ মতো রান্না করে তারা খাওয়ায় এবং বোন বা দিদিরা রাখি বাঁধার আগে পর্যন্ত উপবাস করে থাকে। প্রদীপ জ্বালিয়ে মিষ্টান্ন দিয়ে ভাইয়ের হাতে রাখি বেঁধে রাখি পূর্ণিমা উৎসব পালন করা হয়। এই দিন যে জিনিস একবার হলেও আপনাদের গ্রহণ করতে হবে তা হলো মিষ্টান্ন। ভাইফোঁটা এবং রাখি পূর্ণিমাতে যে খাবারটি প্রধান তা হলো যে কোনো মিষ্টান্ন। এই দিনে কোনো তিতো জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। ভাইফোঁটা এবং রাখি পূর্ণিমা হলো ভাই এবং বোনের ওপর সমর্পিত একটি দিন। ভাই এবং বোনের জন্য বছরে দুটো মাত্র উৎসব পালন করা হয়, একটি ভাইফোঁটা আর একটি হলো রাখি বন্ধন। তাই এই দিনে কোনো তিতো জাতীয় খাবার বাড়িতে রান্না করবেন না, এর ফলে ভাই এবং বোনের সম্পর্কের মধ্যে তিক্ততা আসে। দ্বিতীয় যে জিনিসটি গ্রহণ করবেন না তা হলো কোনো আমিষ জাতীয় খাবার। এই দিনে ভুলেও কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং বাড়িতে রান্নাও করবেন না। এই দিনে ভাই যেমন বোনের জন্য উপহার নিয়ে আসেন, ঠিক তেমনভাবে বোনেরাও ভাইদেরকে কিন্তু উপহার দেন। রাখি পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো কিন্তু এই উপহার আদান প্রদান করা। উপহারের মধ্যে ভাই বোনের সম্পর্ক আরো গাঢ় হয় এবং ভালোবাসাও বাড়ে। পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার পুরো দিনটি শুভ হলেও এর মধ্যে কিছু অমৃতকালও থাকে।
এই সময় রাখি বাঁধলে ভাইয়ের দীর্ঘায়ু লাভ হয়। রাখি পূর্ণিমার অমৃতকাল হল সূর্যোদয় থেকে সাতটা তিন মিনিট এবং দশটা উনিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট এবং ছটা উনত্রিশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট, রাতে এগারোটা দশ থেকে দুটো সতেরো মিনিট। তবে আপনারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু রাখি বাঁধার চেষ্টা করবেন। যে কোনো মঙ্গলময় বা শুভ কাজ সূর্যাস্তের আগে করাই শ্রেয়। এছাড়া আপনারা রাখি বাঁধার আগে পর্যন্ত অবশ্যই উপবাস থাকবেন। যদি আপনারা উপবাস থাকতে নাও পারেন, তাহলে আপনারা জল, মিষ্টান্ন এই খাবারগুলি কিন্তু গ্রহণ করতে পারেন। যাদের বাড়িতে শ্রীকৃষ্ণের মূর্তি আছে তারা এই দিনে তার জন্য নতুন বস্ত্র কিন্তু আনতে ভুলবেন না এবং গোপালের চরণে অবশ্যই একটি রাখি এবং মিষ্টান্ন অর্পণ করবেন। এছাড়া যাদের বাড়িতে গণেশ ঠাকুর আছে তারাও গণেশ ঠাকুরের উদ্দেশ্যে একটি রাখি এবং তার পছন্দ মতো মিষ্টান্ন অর্পণ অবশ্যই করবেন। আপনারা যখন ভাই বোনকে উপহার দেবেন, ভুল করেও কখনো কোনো কালো বস্ত্র কিন্তু উপহার দেবেন না। আপনারা কাঁচের জিনিস বা যে কোনো জিনিস যেটা সহজে ভেঙে যায় সেই রকম জিনিস কিন্তু উপহার হিসেবে দেবেন না, এতে কিন্তু আপনাদের সম্পর্ক ভেঙে যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি হলো, শুদ্ধ না হয়ে কিন্তু এই উৎসব অর্থাৎ রাখি বাঁধবেন না। ভাই বোন উভয়ই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ভগবানের চরণে রাখি এবং মিষ্টান্ন অর্পণ করে প্রণাম জানাবেন। তারপরে আপনারা ভাইয়ের হাতে রাখি পরাবেন। ভাইয়েরা পূর্ব দিকে এবং বোনেরা পশ্চিম দিকে মুখ করে রাখি বাঁধবেন। উপবাস করে কিন্তু রাখি পরাতে হয়। এই সময় আপনারা কিন্তু অবশ্যই প্রদীপ জ্বালাবেন এবং ধান দূর্বা অবশ্যই রাখবেন। আমরা প্রতি প্রত্যেকেই জানি যে ধান এবং দূর্বা দিয়ে আশীর্বাদ করলে দীর্ঘজীবী হওয়া যায়। বড়রা ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করবে আর ছোটরা পায়ে হাত দিয়ে প্রণাম করবে। এই দিনে এমন কোনো কাজ করবেন না যাতে আপনার ভাই কষ্ট পায়, এমন কোনো কথাও বলবেন না যাতে তারা দুঃখ পায়। এই বিশেষ দিনটি কিন্তু অত্যন্ত আনন্দের সাথে আপনারা পালন করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা জানলেন কোন বিশেষ খাবার এই দিনে গ্রহণ করা উচিত নয় এবং শাস্ত্র মেনে কোন বিশেষ কর্মগুলো করতে হবে। তো আপনারা সেই মতো করে কিন্তু করবেন। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে পরম দয়ালের চরণ আশ্রয় নিয়ে আপনারা কিন্তু জীবন পথে এগিয়ে চলুন, তাতে করেই কিন্তু মহামঙ্গলের অধিকারী হবেন। এই যে আজকে যুগে, এই যে দেখুন আজকে দিকে দিকে অরাজকতার সৃষ্টি হচ্ছে। বান মানুষ যদি প্রকৃত শিক্ষিত হতে পারত, পরম দয়াল যে শিক্ষায় আমাদেরকে শিক্ষিত করেছে, মানুষ যদি প্রকৃত রূপে মনুষ্যত্ববান হয়ে উঠতে পারত, প্রকৃতপক্ষে হৃদয়বান হয়ে উঠতে পারত, মানুষ যদি প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হতে পারত, তাহলে কিন্তু এই কোনো প্রকার নক্কারজনক ঘটনা এই পৃথিবীতে আর ঘটত না। মানুষ কিন্তু আজ মনুষ্যত্বহীন হয়ে গেছে। মানুষ আজ মান এবং হুঁশ দুটোই খুইয়ে ফেলেছে। মানুষ আজ আর মানুষ নেই, মানুষ আজ নররাক্ষসে পরিণত হয়েছে, যার জন্যই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আমরা যদি প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হতে পারি, আমাদের মেন্টালিটিতে কখনো এই ধরনের জিনিস আসবে না। আমরা কখনোই এই অপরাধে যুক্ত হব না, আমরা কখনোই আমাদের মনের মধ্যে এটাকে বাসা বাঁধতে দেব না। আর সেটা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু এই সমাজ থেকে সমস্যাগুলোকে দূর করা সম্ভব নয়, এই ঘটনাগুলোকে দূর করা সম্ভব নয়। মানুষ যদি না প্রকৃত শিক্ষিত হয়, যতই আন্দোলন হোক না কেন, যতই কড়া শাস্তি হোক না কেন, এই ঘটনা কিন্তু ঘটতেই থাকবে। তাই প্রকৃতপক্ষে মানুষকে আগে মানুষের মতো মানুষে উঠতে হবে। তার জন্য যে শিক্ষা দরকার সেই শিক্ষায় প্রত্যেককে শিক্ষিত হতে হবে। প্রকৃতপক্ষে মানুষকে বিবেকবান করতে হবে, মনুষ্যত্ববান করতে হবে, হৃদয়বান করতে হবে। মানুষের মনে যাতে হিংসা দূর হয়, মানুষের মন থেকে যাতে কামনা বাসনা, মানুষ যাতে নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারে, সেই শিক্ষা কিন্তু তাদেরকে দিতে হবে। সেই সমস্ত জিনিস তাদেরকে বোঝাতে হবে এবং একমাত্র পরম দয়ালের পথকে অবলম্বন করার মধ্য দিয়ে কিন্তু এটা সম্ভব হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।